নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Payel er songsar একটি ছোট্ট ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে কটা জানো? রাত্রি প্রায় সাড়ে বারোটা। আর এখন কিট্টুর মন চেয়েছে ও এখন জিলিপি খাবে। আমি রাত্রিবেলা যতক্ষণ ভয়েস করি ততক্ষণ তো ও জেগেই থাকে, ওর বাবা চলে যাওয়ার পর থেকে। তো ওই যে দুপুরবেলা একটু টানা ঘুমিয়ে নেয়, যতক্ষণ আমি ভয়েস করবো ততক্ষণ ও কিন্তু কিছুতেই ঘুমোতে চাইবে না। এবার সাড়ে বারোটার সময় উঠেছে, উঠে বলছে কি মাম্মা আমাকে একটু জিলিপি এনে দাও। ওই যে সন্ধ্যাবেলায় আগের দিন জিলিপি এনেছিলাম, তো ও দুটো দিয়েছিলাম, একটা খেয়েছিল আর একটা রেখে দিয়েছিল, সেই কথাটা এখন মনে পড়েছে। আর ওকে এখনই জিলিপি খেতে হবে। আমি কিন্তু অনেকবার ওকে বারণ করছিলাম, তো কিছুতেই শুনছিল না, যেহেতু এটা ফ্রিজে রাখা ছিল। তো চলো কিট্টুর বক্তব্যটা শুনে নাও। রাত্রি বারোটার সময় উঠে এখন জিলিপি খাবে, আর আমার তো দিতে খুব ভয় লাগছিলো, যেহেতু আগের দিনই ওর জ্বরটা ভালো হয়েছে, আর ফ্রিজের খাবার দিতে তো ভয়ই লাগে, আর ফ্রিজে না রাখলে তো মুশকিল, পিঁপড়ে উঠে যাবে, না হলে আবার কেমন একটা গন্ধ হয়ে যাবে, যেহেতু গরমকাল।
তুমি বলো। হ্যাঁ,
আর রেখে দিলে ওই ঘুরে ফিরে ঘুরে ফিরে খাবে, সেই জন্য কিন্তু ওর জন্যই ফ্রিজে রাখা।
নাও বলো।
তো পাঁচ মিনিট পরে কিন্তু আমি ওকে খেতে বলেছিলাম, কিন্তু ও থামতে পারছিল না। ভালো লাগছে?
হ্যাঁ
তখন তো খেলি না, এখন মাঝ রাত্রিবেলায় জিলিপি খাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
মন চাইছে? আচ্ছা খেয়ে নাও। কেমন লাগছে?
ভালো
তোমার স্টাইলে বলো একটু, তোমার স্টাইলে বলো একটু।
ভালো।
হুম, গুড, খাও।
দিওয়ালিতে ভালো যাবো, দিওয়ালিতে ভালো।
হ্যাঁ, দিদুন বাড়ি পরে যাবে?
হুম,
আচ্ছা, স্কুলে যেতে হবে এখন, তাই না?
হ্যাঁ।
এখন রোজ স্কুলে যেতে হবে, একটু পড়াশোনা করবে।
হুম
খেয়ে নাও তাহলে। হ্যাঁ, সবাইকে গুড নাইট বলো।
হুম। Good night, good night.
Good night. আর পরের দিন সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি, আর এখন হচ্ছে স্নান ধ্যান করে নিয়েছি, কিছু জামা কাপড় কাচার আছে। কিট্টুকে কিন্তু অলরেডি স্কুলে রেখে চলে এসেছি। কিছুদিন থেকে কিন্তু সকালবেলায় উঠে আর স্নান হচ্ছে না, কিট্টুকে রেখে আসার পরে বাজার টাজার করে এসে স্নান করছি। এটা তো অনেক সুবিধে মনে হচ্ছে, কিন্তু একটু সময়ের প্রবলেম হয়ে যাচ্ছে। তো একদিক দিয়ে কিন্তু সুবিধে, মানে বাজার টাজার করে এসে একবারে স্নান করাটা অনেকটাই সুবিধে, রান্নাবান্না করে আবার ওইদিকে রান্নাবান্নাও করে নিয়েছি। তো স্নান ধ্যান করে এবার রেডি হয়ে একটু বসবো, তারপর কিন্তু কিট্টুকে আনতে যেতে হবে। আর এই যে জামা কাপড়গুলো, যেহেতু লাস্ট দুদিন থেকেও আবার মানে বৃষ্টি হচ্ছিলো, তো জামা কাপড়গুলো কিছুতেই শুকাচ্ছিলো না, তিন চার দিন হয়ে গেল জামা কাপড়গুলো কাচা। তো আজকে একটু মেঘটা পরিষ্কার আছে, তো মা কিন্তু এগুলো ছাদে দিয়ে এসেছিলো, তো আমি ভাবলাম যে একবারে তুলে নিয়ে যাই, সব কিছু শুকিয়ে গেছে। আর রোদ হচ্ছে না হচ্ছে না, কিন্তু যখন হচ্ছে তখন এতটাই রোদ হচ্ছে যে জামা কাপড় কিন্তু একদম কালার ফেড হয়ে যাচ্ছে। তো সেই জন্য দেখলাম যে সবগুলো আগে তুলে নিই, তারপর আমাদের জামা কাপড়গুলো মেলে দেবো। অঙ্কিতা কমেন্ট করেছো বোন যে দিদিভাই তুমি কিট্টুকে যে প্যাকেটের আমুল দুধটা দিচ্ছ ওটা কি ভালো? না, ওটা কিন্তু ভালো না, কোনো দুধই ভালো না এখন। আর জিজ্ঞেস করেছো যে তুমি বাড়ি থেকে বাইরে থাকো, তো তুমি সেখানে দুধ মেশানো ভেজাল দুধ পাও, সেখানে গন্ধ থাকে, সেই দুধটাই গন্ধ থাকে, তো প্যাকেটের দুধটা ভালো নাকি কোন দুধটা ভালো? তো সত্যি কথা বলতে কোনো দুধই আজকালকার দিনে ভালো না। প্যাকেটের দুধ খাওয়ানোটা কি বলো তো, আমাদের কাছে অপশান নেই। এবার বিকেলবেলায় তো রোজ রোজ ছেলের জন্য কিছু বানানো যায় না, ওই দুধটা থাকলে সুবিধা হয়, ওই ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলায় হয়তো খেয়ে নেয়। কিন্তু একদমই ভালো না প্যাকেটের দুধ খাওয়ানো। বড়দের জন্য ঠিক আছে, বাচ্চাদের বাচ্চাদের জন্য ঠিক না। কিন্তু আমাদের এখানে যেসব দুধওয়ালারা আসে তারা কিন্তু যে দুধ নিয়ে আসে সেটাতে মানে ফিফটি পার্সেন্ট তো জলই মেশানো থাকে, ফিফটি পার্সেন্ট কী বলবো সেভেন্টি পার্সেন্ট জল মেশানো থাকে। আর আজকালকার দিনে গরু মানে যেসব গরুর দুধ দোয়ানো হয় সেই সব গরুকে কিন্তু ইঞ্জেকশান দেওয়া হয় বা এমন কিছু ট্যাবলেট বা ওষুধ টাইপের কিছু খাওয়ানো হয় যাতে তাদের মানে দুধটা বেশি আসে, এরকমভাবেই কিন্তু সব কিছু করা হয়। তো কোনো জায়গায় কিন্তু দুধ ভালো না। তুমি গ্রামের বাড়িতে দুধ খাওয়াবে সেটাও কিন্তু ভালো না, একমাত্র নিজের বাড়িতে থাকলে নিজের চোখে দেখে নিতে পারবে, সেটাই কিন্তু ভালো। তো আমি কি বলবো বলো, মানে কোনোটাই ভালো না, কিন্তু বাচ্চাকে খাওয়াতে হবে সেটাই। তো তুমি যদি ওখানে দুধ পাও, জল মেশানোও পাও, তবুও ঠিক আছে, কিন্তু প্যাকেটের দুধটা না খাওয়ানোই ভালো। আমার এখানে মানে ভরসা পায় না, সেই জন্য কিন্তু নিই না। এবার তুমি কি বলবো আমি সেখানে, আমি নিজেই তো মানে কেনা দুধ খাওয়াচ্ছি না, প্যাকেটের দুধ খাওয়াচ্ছি, মানে ঘোষের কাছে দুধ খাওয়াচ্ছি না, প্যাকেটের দুধ খাওয়াচ্ছি। এবার সেখান থেকে আমি তোমাকে কিছুই বলতে পারছি না, কারণ দুটোই খারাপ। তো একটু কম যেটাই খাও না কেন একটু কম করে খাওয়াও, মানে যে দুধের ওপর ডিপেন্ড করেই বাচ্চাকে রাখবে তা সেটা করো না। দিনে হয়তো একবার কি দুবার, দুবারও না, একবারই খাওয়ানোর চেষ্টা করো দিনে, তো সেটাই ভালো। আর যেটা বলেছো যে কতদিন ভালো থাকে, দেখবে যে আমুলের প্যাকেটের দুধের প্যাকেট হয়, মানে যে কোনো দুধের প্যাকেটে একটা ডেট দেওয়া থাকে, সেই ডেট পর্যন্তই কিন্তু সেই দুধটা ইউজ করবে। মানে প্যাকেট থেকে বের করে তুমি সেটাকে ফুটিয়ে রাখতে পারে রাখতে পারো। তো ছেলেকে হয়তো যেদিন ফোটালে সেদিন খাওয়ালে, পরে হয়তো বেঁচে গেলে তোমরা হয়তো চা করে খেয়ে নিলে বা দই বসিয়ে খেয়ে নিলে, এইভাবেই খেতে পারো। তুমি এত কেয়ারিং একটা মেয়ে, আমি যে সসপ্যানটাকে গরম জলের সসপ্যানটাকে সাঁড়াশি দিয়ে ধরেছিলাম সেটা তুমি লক্ষ্য করেছো যে তোমার সাথে একবার দুর্ঘটনা হয়ে গেছিলো, আমার সাথেও কিন্তু একবার হয়েছিল, কিন্তু কোনো উপায় নেই, কারণ আমি ওই গরম কোনো জিনিস না কাপড় দিয়ে ধরতে পারি না, হাতে খুব মানে তাপ লাগে, সেই জন্যই কি আর কি ওই সাঁড়াশি দিয়েই ধরা। আমার সাথেও কিন্তু একবার দুর্ঘটনা ঘটে গেছিলো, আমারও কিন্তু গায়ে গরম জল পড়ে গেছিলো আর আমি স্লিপ কেটে পড়েও গেছিলাম, মানে অনেকটাই বড় কিছু হয়েছিল। তো যাই হোক, কী বলো তো, যদি বাড়িতে কোনো দুর্ঘটনা হয় সেটা যদি দেখার মানুষ থাকে তবেই সেটা দুর্ঘটনা, আর যদি সেটা সবাই ভ্রুক্ষেপ করে যায় তাহলে সেটা দুর্ঘটনা কোথায় থাকে, সেটা নিজের মনেই রাখতে হয়। তখন আমি এক জায়গায় ছিলাম, সেখানে আমার হাজব্যান্ড ছিল না, তো সেই সময় এই ঘটনাটি ঘটে, মানে নিচেও জল পড়েছিল আবার হাত থেকেও গরম জল পড়ে গেছিলো, আমি নিজে গরম জল সহ পড়ে গেছিলাম, এরকম একটা মানে পরিস্থিতি হয়েছিল। তো সেটাতে কেউ কোনো রকম কিন্তু মাথা ঘামায়নি, আর আমিও কিন্তু নিজের দুঃখগুলো আর কারোর সামনে প্রকাশ করি না, আমার সাথে যেটা হয় সেটা আমি নিজের মধ্যেই রাখি। আমার যদি কোথাও একটু চোট লাগে বা আমার শরীর খারাপ করে, পেটে ব্যথা করে, এই যে সকাল থেকেই পেটটা পেটটা কিন্তু খুব ব্যথা করছিল, কেন জানি না, হঠাৎ করে সকাল ঘুম থেকে উঠে থেকে কিন্তু পেট ব্যথা করছিল, সেজন্য কিন্তু ব্লগটা আমি সকাল থেকে শুরু করিনি।
কিট্টুকে ছেড়ে আসার পর থেকে শুরু করেছি। তো সেই সব কথাগুলো না আমি আর কারোর সামনে বলতে চাই না যে আমার শরীরটা খারাপ, কারণ যেখানে বলি সেখান থেকে সেরকম কোনো রেসপন্স পাই না। এবার তুমি তোমার শরীর খারাপের কথাটা কাউকে বলছো, সে কিছু না করুক, একটু মুখে যদি ভালো করে বলে যে না একটু রেস্ট করো ভালো হয়ে যাবে বা এই ওষুধটা খাও, তবেই কিন্তু তোমার মনটা ভালো হয়ে যায়। কিন্তু সেরকম করার মতো কেউ থাকে না, তো সেই জন্যই অতটাও মাথা ঘামাই না, যা হচ্ছে হতে থাক, উপরওয়ালা আছে, সব কিছু দেখছে, সব কিছু একদিন ভালো হবে, এটুকুই মনে আশা রাখি। তো ওইদিকে জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিলাম। আসলে কি বলতো, ওই যে বাজার থেকে এসেছি, ছেলেকে স্কুলে দিয়েছি, তারপর বাজার করেছি, এসে রান্নাবান্না করেছি, করে স্নান করেছি, এই জন্য কিন্তু গরমটা ধরে গেছে। আর মা কিন্তু সকালে পুজোটা করে নিয়েছিল, তো আমি ভাবলাম যে জামা কাপড়গুলো যখন তুলেই নিয়ে আসলাম একেবারে গুছিয়ে ফেলি। আর এখন একটু স্ট্যান্ড পাখাটা চালিয়ে দিয়েছি, মানে প্রচণ্ড গরম লাগছে চুলটা শুকানোর জন্য। তো চুলটা শুকিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে তুলে এখন কিন্তু বেজে গেছে প্রায় বারোটা। এখন একটু মাথাটা আশ্রে নিয়েছি, এখন কিন্তু যাব ছেলেকে আনতে। আর বাইরে তো প্রচণ্ড রোদ, আজকে ছাতাটা তো নিতেই হবে, তো সেই জন্য ছাতাটা নিয়ে নিলাম। অর্পিতাদি কমেন্ট করেছো যে thank you Payel, তুমি আমার কমেন্টটাকে প্রায়োরিটি দিয়েছো, তুমি অনেক ভালো মেয়ে, জীবনে খুব ভালো হও, ভালো থাকো। তো কি বলবো, আমিও সবাই, আমিও চাই যে তোমরা যেমন আমাকে আশীর্বাদ করো, আমিও চাই তোমরাও সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর পরিবারের সঙ্গে হাসি খুশি থাকো, এটাই চাই। আর একজন বোন অর্চিতা, সে কমেন্ট করেছো দিদি এরকম বড় ভিডিও দিও। বড় ভিডিও দেওয়া যেতেই পারে, কিন্তু রোজ রোজ তো আর ধরো সারাদিন তো আর ফোন নিয়ে ঘোরা যায় না, এক একদিন তো এক এক রকম কাজ থাকে। তো ব্লগটা না রোজ একই রকমভাবে দিতে পারছি না, একদিন হয়তো একটু ছোটো হয়ে যাচ্ছে, একদিন বড় হয়ে যাচ্ছে। তবে চেষ্টা করবো আস্তে আস্তে বড় বড় ব্লগ দেওয়ার। আর দেখো কিট্টুকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, ওর ড্রেস তো সব কাচতে হবে, কারণ রোজ কাচতে হয়, তো সেই জন্য সেগুলো কিন্তু আলাদাভাবে অন্য জায়গায় রাখবো। আর ওর স্কুল থেকে I card দিয়েছে, মানে অনেকদিন আগেই দিয়েছিল, সেটা মানে ফলস ছিল, এটা কিন্তু মেন, মানে আইডেন্টিটি করার জন্য কিন্তু একটা I card দেওয়া হয়েছিল, কিন্তু সেটা এমনি জাস্ট নর্মালি দেওয়া হয়েছিল। আর এটা কিন্তু মেন যেটা ওর এখন চলতে থাকবে সেটাই দেওয়া হয়েছে, একটা না দুটো দেওয়া হয়েছে। যদি বাই চান্স কোনো কারণে হারিয়ে যায় বা একটা বাচ্চা নষ্ট করে ফেলতেই পারে, সেজন্য কিন্তু দুটো দেওয়া হয়েছে। আর দুপুরবেলায় তো রান্না করেই গেছিলাম, আজকে তো নিরামিষ, যেহেতু জানি না কি পুজো, মা মানে শাশুড়ি মা যেহেতু এখানে আছে, তো মা বলছিল যে মা ভাত খাবে না, নিরামিষ কিছু খাবার খাবে, লুচি পরোটা হোক বা প্রথমে তো বলেছিল গোলা রুটি খেতে হয়, এরকমটাই নিয়ম আছে। তো সকালবেলায় মাকে কিন্তু দই চিড়ে দিয়েছিলাম, আর আমার কিন্তু পেট ব্যথা করছিলো, সেজন্য আমি সকাল থেকে কিছুই খাইনি এখন অবধি। তো আমার আর কি একটুর জন্য অল্প করে ভাত বসিয়ে দিলাম। মা যেহেতু দই চিড়ে খেয়েছে তাই আর দুপুরে আর সেরকম কিছু খেতে চাইলো না, বললো যে নিরামিষ তরকারিগুলো ভাতে নাড়াচাড়া করো না, আমি হচ্ছে মুড়ি দিয়ে খেয়ে নেবো। সেই মতোই কিন্তু আমি সব কিছু এক সাইডে করে রেখেছি, সেই জন্য লাস্টে কিন্তু ওইদিকে ভাতটা বসিয়ে দিলাম। আর কিট্টুর জন্য একটু পরে পাঁপড় ভেজে নেবো। আর এখানে মুগের ডালটা করেছি একদম ঘন করে করেছি, যেহেতু দুটো মানুষ। আর তার সঙ্গে এখানে করেছি আলু পটলের তরকারি, একটু ঝোল ঝোল করেছি। আমার আবার শুকনো তরকারি মানে ডাল তো খেতে চাই না, এবার কোনো একটা তরকারি যদি একবারেই শুকনো হয় তাহলে একটু মুশকিল হয় খেতে। আর তার সঙ্গে কিট্টুর জন্য অল্প একটু চাটনি করেছি, যেহেতু নিরামিষ চাটনি না হলে কিন্তু কিট্টু কিন্তু একদমই খেতে চাইবে না। তার সঙ্গে পাঁপড় তো ভাজবই। আর আজকে আমি করে ফেলেছি কেলেঙ্কারি। দেখো এই যে প্যান্টটা উল্টো করে পরে কিন্তু আমি বাজার করতে গেছিলাম, কিট্টুকে আনতে গেছিলাম, ওখানে গিয়ে দশ মিনিট বসেছি, তাও কিন্তু আমি জানতে পাইনি।
এসেও কিন্তু অনেকক্ষণ বাড়িতে বসে আছি, কিছুতেই বুঝতে পারিনি যে প্যান্টটা আমি অলরেডি উল্টো করে পরে আছি। তো এখন দেখছি যে প্যান্টটা উল্টো করে পরে আছে আর এত হাসি পাচ্ছিল। তো যাই হোক, এদিকে দেখো বিকেলবেলায় ছেলেকে ছেলেকে ডোনাট বানিয়ে দিইনি, আমি ভিডিওর জন্য বানিয়েছিলাম, সেই জন্যই ছেলেকে খেতে দিচ্ছি। তো খুব খুশি হয়েছে, আর ডোনাট পেলে তো খুব খুশি হয়ে যায়, কারণ ছোটো থেকে ওর ডোনাটের প্রতি একটা আলাদাই ভালোবাসা। ওর বাবা খুব এনে দিত ওকে ছোটোবেলায়। আর আজকে দেখলাম যে একটু বাড়িতে বানিয়ে দিই, ভিডিও করা হবে, ওরও খাওয়া হবে। রথি দাস বোন বলেছ যে খুব সুন্দর হয়েছে ভিডিওটা, কিট্টুর কথাগুলো খুব কিউট, thank you বুনু তোমাকে। আর রিয়া মণ্ডল কমেন্ট করেছে, দিদি ফার্স্ট কমেন্ট নামটা নিও। হ্যাঁ রিয়া, কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও, এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর আরও একটা কোশ্চেন অ্যান্সারের ভিডিও রথি তুমি করেছো, সেগুলো তো আমি একদিন নিশ্চয়ই কালেক্ট করে একটা ভিডিও অবশ্যই বানাবো। তো ছেলে এখানে কিন্তু খুব খুশি হয়ে গেছে আর বসে বসে কিন্তু ডোনাট খাচ্ছে। তো এইদিকে ডোনাট খাক, আমি কিন্তু এদিকে কিচেনটা পরিষ্কার করব। দেখো একটা ছোট্ট ভিডিও বানিয়েছি, শুধু দুটো ডোনাট বানিয়েছি, তার জন্য রান্নাঘরের কী অবস্থা হয়েছে। আর তার আগে কিন্তু রান্নার ভিডিও করতে করতে কিন্তু অনেকটাই থালা বাসন আমি ধুয়ে নিয়েছিলাম। আর এখন দেখো এদিকে কিন্তু অনেক থালা বাসন রয়ে গেছে। তো এখন বিকেলবেলা যেহেতু সন্ধ্যার আগের মুহূর্ত, তো ভাবলাম যে ছেলে খাচ্ছে খাক, ততক্ষণ আমি কিন্তু থালা বাসনগুলো ধুয়ে নিই, তারপর সন্ধ্যা টন্ধা দিয়ে চাটা করা করবো, এরকমটা ইচ্ছে ছিল। তো এই থালা বাসন ধুতে গিয়ে কিন্তু অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিলো, তো মা সন্ধ্যাটাও দিয়ে দিয়েছিলো আজকে। কিট্টুর যেদিন জ্বর এসেছিলো তোমরা কিন্তু অনেকেই কিট্টুর জন্য প্রে করেছিলে যে কিট্টু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো সবার আশীর্বাদে কিন্তু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে, কারণ আগেরবার যখন জ্বর এসেছিলো তখন কিন্তু প্রায় ও দশ বারো দিন মতো ভুগেছিল। তো এবার যাই হোক দেড় দিন ওর জ্বরটা ছিল, তারপর ও সুস্থ হয়ে গেছে ভগবানের কৃপায়, তোমাদের আশীর্বাদে। তো কী বলো তো, বাচ্চার বাড়িতে কোনো সমস্যা হলে না, মানে আমি তো যেহেতু মা হিসেবে এখানে একাই আছি, এবার কোনো বাচ্চা যদি বাড়িতে অসুস্থ হয় তাহলে কিন্তু বাড়িতে যে একজন মানে ছেলে মানে একজন পুরুষ মানুষ না থাকলে কিন্তু মনের মধ্যে একটা ভয় থেকে যায়। কারণ ছেলেরা কি হয় বলো তো, কোনো সমস্যা হলে তাদের কাছে রাতটাও রাত না দিনটাও দিন না, এরকম কোনো ব্যাপার নেই, তারা যখন তখন যেখানে সেখানে চলে যেতে পারে। কিন্তু একটা মেয়ে হয়ে না কোথাও ধরো রাত্রিবেলায় কারোর শরীরটা খারাপ হলো, তখন না ভাবতে হয় যে আমি কি আদৌ যাবো কি যেতে পারবো, এরকম ভাবনা চিন্তা কিন্তু রাখতে হয়। কিন্তু বাড়িতে একজন ছেলে থাকলে কিন্তু এইসব সমস্যাগুলো হয় না, আর মেয়েদের মাথার ওপর এইসব টেনশনগুলো থাকেও না, তারা কিন্তু সব দায়িত্বগুলোই ঠিকঠাক পালন করে। তো সেই জন্যই একটু ভয়েও ছিলাম। তো যাই হোক ও সুস্থ হয়ে গেছে, এটাই অনেক আমার কাছে। আর ওকে সকালবেলায় যে টিফিন টিফিনগুলো দেওয়া হয়েছিল সেটাও আমি কি বলতো, এবার দুপুরবেলায় সাড়ে বারোটার সময়, এখন ওর বারোটা পনেরোতে ছুটি, তো বারোটা পনেরোতে ওখান থেকে ছেড়ে দেয়, তো আস্তে আস্তে সাড়ে বারোটা বাজে। এবার সাড়ে বারোটার সময় এসে আর টিফিন টিফিনগুলো ধোয়া হয় না সেই টাইমে, তো আমি এক সাইডে রেখে দিই। বিকেলবেলায় কিন্তু এই টাইমে ভিডিওর সঙ্গে যে থালা বাসনগুলো হয় তখন কিন্তু ধুয়ে নিই। তো সেই জন্য এখানে ওর টিফিনের সব বক্সগুলো ধুয়ে নিচ্ছিলাম। আর অঙ্কিতা বোন একটা কমেন্ট করেছিলে যে আলু পেঁয়াজ এক ঝুড়িতে রাখতে হয় না, এটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খারাপ। এই জিনিসটা কিন্তু আমি আগে শুনেছিলাম একবার, ওই ইউটিউবে বা ফেসবুকে যেখানেই হোক না কেন এই জিনিসটা আমি দেখেছিলাম। তো সেটা আমি ভেবেও ছিলাম যে হ্যাঁ হতেই পারে এরকম, তারপর থেকে আর সেভাবে খেয়াল থাকে না। তো তুমি মনে করিয়ে দিলে, তো আমি এরপর থেকে নিশ্চয়ই চেষ্টা করবো সব কিছু আলাদা আলাদা রাখার, মানে আলু পেঁয়াজটা একসঙ্গে আর রাখবো না। আমি এর আগে কিন্তু ভেবেছিলাম যে আমি নিজেও মাদেরকে বারণ করেছিলাম ফোন করে যে এরকম একসঙ্গে রেখো না, তো আমি নিজেই আবার রাখি। সেই জিনিসটা মাথা থেকে বেরিয়ে গেছিলো, তুমি মনে করে দিয়েছো। তো আমি চেষ্টা করবো এবার থেকে সব কিছু আলাদা করে রাখার। এমন কিছু কমেন্ট আসে যেগুলো ওয়াইটি স্টুডিওতে শো করে, কিন্তু ইউটিউবে সেগুলো আসে না। আবার ওয়াইটি স্টুডিও থেকে কিন্তু পুরো কমেন্টটা ঠিকভাবে দেখা যায় না। তো আমি কমেন্টগুলো দেখতে পাই, তো সেই কমেন্টগুলো যখন আমি ইউটিউবে খুঁজি, ভিডিওর নিচে যে কমেন্ট বক্স থাকে সেখানে খুঁজি, তখন কিন্তু খুঁজে পাই না, কেন জানি না এরকমটা হয়। তো তোমরা কিন্তু সবসময় আমাকে বড় ভিডিও দিতে বলো, কিন্তু রোজ না একভাবে ভিডিওটা করা হয় না। কোনো দিন সকালের দিকটা হয়তো ব্যস্ততা থাকে বা কোনো দিন শরীরটা খারাপ থাকে, যেমন আজকে শরীরটা খারাপ ছিল তাই কিন্তু বড় ভিডিও দিতে পারলাম না। যেটুকু আমি ক্লিপ নিতে পেরেছিলাম সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে ভেবেছিলাম আজকে ব্লগটা দেবো না, তারপর ভাবলাম যে না, তোমরা আশা করে আছো আমি একটা ভিডিও দেবো। তো চলো ভিডিওটা শেষ করছি, সবাই খুব ভালো থেকো।